এমন হতো গাইস যদি আমাদেরকে এই শীতের মধ্যে কেউ একটা হিটার মেশিন গিফট করতো। তোমরা হয়তো ভাবছো ভালোই হতো, তার জন্য আমরা ভাবনা চিন্তা করেছি যে একটা আমরা হিটার মেশিন বানাবো, এই হিটার মেশিনটাকে একজন সাবস্ক্রাইবারকে গিফট করে দেবো। আর এটা তুমিও পেতে পারো, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কমেন্টে লিখতে হবে আমি চাই। আর এই হিটার মেশিনটা আমরা কিভাবে বানিয়েছি চলো তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি আজকের এই ভিডিওতে, চাইলে তোমরাও বানাতে পারো বাড়িতে। তার জন্য তোমাদেরকে একটা ছোট বক্স বানাতে হবে কার্টন দিয়ে, সেটাতে একটা জানালাও করতে হবে। আর দেখতেই পাচ্ছ আমাদের যে সিপিইউ ফ্যান আছে সেটাকে এভাবে সেট করে দিতে হবে। আর বক্সটার মধ্যে ছোট্ট একটা হোল্ড করতে হবে, আমাদের একটা হোল্ডার আছে সেটাকে লাগানোর জন্য। তারপর দেখতেই পাচ্ছ আমাদের বক্সটাকে পরিপূর্ণ করে দিলাম আর হোল্ডারের সাথে একটা বাল্ব লাগিয়ে দিলাম। তারপর আমাদের 12 ভোল্টের যে সিপিইউ ফ্যান ছিল সেটাকে উপরে লাগিয়ে দিলাম। তারপর আমাদের বক্সটাকে পরিপূর্ণ করে ফেললাম। তারপর আমাদের এই হিটার মেশিনটাকে একটু রং করে ফেললাম আর আমাদের চ্যানেলের নামটাও এখানে লিখে ফেললাম যাতে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে খুব সহজ হয়। তারপর গাইস দেখো আমাদের এই হিটার মেশিনটাকে একটা হিটার রুম বানিয়ে ফেললাম। এখন আমরা এটাকে চালাবো বাড়িতে নিয়ে গিয়ে ঘরের মধ্যে। উপরে যে ফ্যানটা দেখতে পাচ্ছ সেটাকে আমরা একটা 12 ভোল্টের চার্জার দিয়ে চালাচ্ছি আর নিচের বলটাকে আমরা কারেন্ট দিয়ে চালাচ্ছি। তারপর দেখো এটাতে কি সুন্দর মানে গরম হাওয়া বেরোচ্ছে। তাহলে আর দেরি কিসের, ফটাফট ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নিচে কমেন্ট করো।